Hooghly জেলার চণ্ডীতলা এক নম্বর ব্লকের ঐতিহ্যবাহী শতবর্ষ পূর্ণ করা club Akuni young men's association Akuni Y M A football মাঠে পনেরোই ডিসেম্বর রবিবার অনুষ্ঠিত হলো আটচল্লিশতম দিবারাত্রি ফুটবল ফাইনাল প্রতিযোগিতা। বিস্তারিত দেখুন আমাদের কভারেজে।
আকনী ইয়ং মেন অ্যাসোসিয়েশন ক্লাবের পরিচালনায় আটচল্লিশতম এক দিবসীয় দিবারাত্রিব্যাপী ফুটবল প্রতিযোগিতা ধুমধাম করে অনুষ্ঠিত হলো আকনী ফুটবল মাঠে। দর্শক, আপনাদেরকে জানাবো, Hooghly জেলার ঐতিহ্যবাহী শতবর্ষ পূর্ণ করা club Akuni young men's association ক্লাবের পরিচালনায় আটচল্লিশতম ফুটবল প্রতিযোগিতা উপভোগ করতে আকনী ফুটবল মাঠের চারপাশে হাজার হাজার দর্শকের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন আকনী ফুটবল মাঠে আট থেকে আশি বাচ্চা থেকে বয়স্ক এলাকার বিভিন্ন প্রান্তের হাজার হাজার দর্শকের উপস্থিতিতে উৎসবে পরিণত হলো আকনী ফুটবল মাঠ। এদিন Hooghly জেলার ঐতিহ্যবাহী শতবর্ষ পূর্ণ করা club Akuni young men's association ক্লাবের পরিচালনায় আটচল্লিশতম ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আটটি দল: Kumirmora Taj club, Furfura young men's association club, Mundalika Tarun Sangha, Nawabpur sporting club, Apollo nursing home, Khalkullah Yuba Sangha, T G F C Taralpur, Aiya Bhai Bhai Sangha. দর্শক, আপনাদেরকে আরও জানাবো, এদিন এই ফুটবল প্রতিযোগিতায় আটটি অংশগ্রহণকারী দলের মধ্যে ফাইনালে খেলায় কুমিরমোড়া তাজ ক্লাবকে হারিয়ে চ্যাম্পিয়ন দলের খেতাব জিতল মন্ডলিকা তরুণ সংঘ ক্লাব। এদিন ফুটবল প্রতিযোগিতায় ফাইনালে প্রথম স্থান অর্জন করা দল মন্ডলিকা তরুণ সংঘ ক্লাবকে চল্লিশ হাজার টাকা, দ্বিতীয় স্থান অর্জন করা দল কুমিরমোড়া তাজ ক্লাবকে তিরিশ হাজার টাকা এবং ট্রফি সহ পুরস্কার হাতে তুলে দেন Akuni young men's association club. দর্শক, আপনাদেরকে আরও জানাবো, আকনী ইয়ং মেন্স অ্যাসোসিয়েশন ক্লাবের ফুটবল প্রতিযোগিতা পরিচালনা নিয়ে কি বলছে দর্শক ও অংশগ্রহণকারী দল, বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের প্রতিবেদনে।
কেমন হচ্ছে?
খুব ভালো, খুব ভালো লাগলো। আকুনির মাঠে যে খেলাটা দেখলাম, খুব আনন্দ পেলাম আমরা।
খুব সুন্দর খেলা হয়েছে, এগুলো খুবই ভালোভাবে অনুষ্ঠিত হলো খেলা।
অন্যান্য যে কার্য আয়োজনের ক্ষেত্রে আমি তো একেবারে অভিভূত,
এখন ফাইনাল খেলা বাকি আছে, ফাইনাল খেলাটা হবে। খুবই প্রতিযোগিতামূলক খেলা হয়েছে, খুবই ভালো লাগছে।
আবার মনে করিয়ে দিচ্ছে সংস্কৃতির পীঠস্থান খেলা হয় বাগপুর, যেখানে ফুটবল খেলা হয়, জিয়ারা, এখানেও সাড়া জাগানো ফুটবল
ভালোই লাগছে এবং আমি গর্ববোধ করি এবং এই আকনী ওয়াইএমের জন্যে এবং সুষ্ঠুভাবে খুব খেলা পরিচালনা চলছে এবং এর জন্য আমরা আকনী ওয়াইএমকে ওয়াইএমএকে ধন্যবাদ জানাচ্ছি। নাম শেখ বাকিরুদ্দিন, আকনী মিনাপাড়া।
ভালো এনজয় হচ্ছে, ডে নাইট খেলা হচ্ছে, খুব ভালো লাগছে খেলা দেখতে, নিজেকে গর্ববোধ মনে করছি।
উন্মাদনায় চারিদিকে দর্শক যারা রয়েছেন এইখানে এসেছেন এই ফুটবল খেলা দেখার জন্য।
বিদেশি খেলোয়াড় না এনে দেশীয় খেলোয়াড়, যেমন আগে যেমন হতো পাড়ায় পাড়ায় ট্রেনিং দিয়ে দেশীয় খেলা দেশীয় খেলোয়াড় তৈরি করে খেলানো, সেই রকমই আমাদের লক্ষ্য আছে।
সত্যি তো এই ফুটবলকে তো বাঁচিয়ে রেখেছে আমাদের এখনো এই বাঙালি।
সব পাড়া থেকে এক ছেলে আসতে পারে, ট্রেনিং করতে পারে, সেরকম
তাহলে এই এই জায়গাগুলো থেকেই কিন্তু এই
সারা বছরই
পরিকাঠামো করতে
প্লেয়াররা
মাঠের মধ্যে কোনো না কোনো খেলা লাগিয়ে রাখতে হবে,
হবে।
উঠছে। সেই জন্য এই ওয়াইএমএ এইভাবে যে আটচল্লিশ বছর ধরে এই ফুটবল
শুধুমাত্র একটা ওয়ান ডের ওপর ভরসা করে ইয়ে করা যাবে না। কারণ যদি খেলার মান বাড়াতে যায় তাহলে দেশীয় প্লেয়ার বা নিজেদের এলাকার প্লেয়ার তুলতে গেলে খেলাধুলাকে আরও ইয়ে করতে হবে, মাঠকে আরও প্রসারিত করতে হবে।
যে প্রতিযোগিতার আয়োজন।
আজকের খেলা খুব দারুণ খেলা হয়েছে, খুব আনন্দ করছি।
শুভেচ্ছা এবং আমার ব্যক্তিগত হতে থাকে।
খুব ভালো লাগছে।
ভালো লাগছে, ভালো খেলেছে ছেলেগুলো, ওরাও ভালো খেলেছে, এগনেস্ট পার্টিও ভালো খেলেছে, কিন্তু তা সত্ত্বেও আমাদের একটু ভালো খেলা হয়েছে, যার জন্য জিতেছি।
আচ্ছা, এই যে আকুনি মাঠের এ- এনাদের পরিচালনা কীরকম?
পরিচালনা ভালো, খুব ভালো।
আপনাদের আপনাদের কোনো অস- অসুবিধা হয়েছে?
না, কোনো অসুবিধা হয়নি।
আপনার নাম?
শেখ মঈনুদ্দিন, মন্ডলিকা তরুণ সংঘ।
আপনাদের টিমের নাম?
আর জিতের খেলা, জিত আছে হার আছে, আমরা মেনে নিতে হয়েছে। গত বছরে চ্যাম্পিয়ন হয়েছিলাম, এবছর আমরা রানার্স হয়েছি। এতে আমাদের দুঃখ এইটাই যে আমরা চ্যাম্পিয়ন হতে পারলাম না এই বছরেও, তবু রানার্স হয়েছে, এইটাই আমাদের সান্ত্বনা। সুন্দর পরিবেশ ছিল,
এর আগে আমরা তিন বছর চ্যাম্পিয়ন ছিলাম, সামনের বছরও চ্যাম্পিয়ন হয়েছি আমরা অস্তাপাড়া তাজ ক্লাব।
রানার্স হতে পেরেছি, এটাই আমাদের খুব খুশি, আমাদের ক্লাবের গর্ব এটা।
আটচল্লিশতম ওয়ান ডে ফুটবল কম্পিটিশন, দীর্ঘ আটচল্লিশ বছর ধরে এই আকনী ওয়াইএম এর ফুটবল গ্রাউন্ডে এই অনুষ্ঠানটা শুরু হয়। আমাদের যারা সিনিয়র ছিলেন তারাও চালিয়ে গেছেন। বর্তমানে আমরা এই কমিটির নতুন কর্ণধার যারা আছেন, আমরা চেষ্টা করেছি ভালো করার, আগামী দিন আরও বেশি ভালো করবো। ভালো বলবো যে আমাদের এলাকার দর্শকরা এত শান্তপ্রিয়, এত সুন্দরভাবে খেলাটা উপভোগ করেছেন, আমাদের সহযোগিতা করেছেন। আমি দর্শকদের যে এই ঋণ আমরা ভুলতে পারবো না। টিম আমাদের ঠিক যথাসময়ে এসে আমাদের এই খেলাকে সুন্দরভাবে মানিয়ে তুলেছে, এই জন্য এই আটটা টিমকেও আমরা ধন্যবাদ জানাই। আমার নাম Kazi Inamul Karim, vice chairman Akuni Y M A.
Young man অ্যাসোসিয়েশনের পরিচালনায় আটচল্লিশতম একদিনের ফুটবল ফাইনাল প্রতিযোগিতা হলো আমাদের মন্ডলিকা তরুণ সংঘ, আর রানার্স হয়েছে আমাদের কুমিরমারা তাজ ক্লাব থেকে। আমাদের খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে খেলা হয়েছে, প্রত্যেকটা খেলা কুড়ি মিনিট করেই হয়েছে। ফাইনাল খেলাটা আমরা আলাদাভাবে একটু পনেরো মিনিট করেছি। দর্শকরা আমাদের সহযোগিতা করেছে। ফাইনালে উইনার্সকে চল্লিশ হাজার টাকা, রানার্স টিমকে তিরিশ হাজার টাকা। সেমি ফাইনালে যারা হয়ে গেছে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়েছে উইথ ট্রফি। তো চিন্তা করে আমাদের ডে নাইট হবে, আরও সুন্দরভাবে করার চিন্তা ভাবনা করবো। আমার নাম Kazi Ali Ashraf, Akuni young man association secretary.
Akuni Y M এর আটচল্লিশতম ওয়ান ডে ফুটবল ফাইনাল খেলা আজকে সমাপ্ত করলো। আজকে আমাদের যে আট দলীয় টিমের যে ওয়ান ডে হলো, আটটা দলই খুব ভালো টিম, খুব ভালো খেলেছে। দর্শকরা দেখে খুব খুশি আনন্দিত হয়েছে। আগামী দিনে আমরা এর চেয়ে আরও ভালো টিম করবার চেষ্টা করব, যাতে এই মাঠে আরও ভালো খেলা যায়। আমার গ্রামবাসী বা আমার পার্শ্ববর্তী গ্রামবাসী কিন্তু সকলেই আমাদেরকে সহযোগিতা করেছে। আমার নাম শাহ আলম হালদার।
সব থেকে খুশি লাগলো যে দর্শক এবং আমার গ্রামের যারা সব কর্মীরা আছে, ভলেন্টিয়ার, তারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, এইভাবে যদি সহযোগিতা না করতো হয়তো এই আজকের অনুষ্ঠান সঠিকভাবে সম্পন্ন করা যেত না। ধন্যবাদ জানাই আমাদের যারা স্পন্সর ছিল, আরও আশপাশে যারা অর্থ দিয়ে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং দর্শকেও অভিনন্দন জানাচ্ছি যে তারা সুষ্ঠুভাবে খেলাটা সম্পন্ন করতে আমাদেরকে সহযোগিতা করেছে। তো এই ভিতরের মাঠে যে এইভাবে এত দর্শক হয়, মূলত আকনী ওয়াইএম এর একটা নাম আছে, সেই নামের জন্য দূরান্ত থেকে দর্শকরা ছুটে আসে। আমি গর্ব করে বলতে পারি যে আকুনির একটা আলাদা আউটসাইডে অন্য জায়গায় গ্রামের একটা নাম আছে যে আকুনি এখানে শিক্ষিত এলাকা, যথেষ্ট ভদ্র এ, সেই সূত্র ধরেই এখানে এত দর্শক আছে। নচেত এই মাঠে এত গ্রামের ভিতরে মাঠ আর কোথায় নেই, এত দর্শক হয় না। আমি ক্লাবের পক্ষ থেকে স্পন্সর, দর্শক, ফুটবলার এবং ক্লাবের কর্মকর্তা সমস্ত সবাইকে অভিনন্দন জানাই। আমার নাম মোহাম্মদ কামরুদ্দিন হালদার, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।